বিস্কুট খাইছো, এখন হাত দিয়ে আসো, যাও।
কেন?
তোমার আম্মুরে কও যে তোমার আম্মু খালি হুইয়া হুইয়া থাকে, ওঠে না। যাও না কেন?
হাত দাও, হাত ধুয়ে দাও,
হ্যাঁ,
হাত ধুয়ে দাও।
এই যে তোমার আম্মা রে কও, তোমার আম্মা জান রে কও।
তোমার কি করবো?
আবার হাসিচ্ছে দেখো রে, জ্বালা রে জ্বালা রে জ্বালা রে জ্বালা রে জ্বালা রে, বড় জ্বালা রে। যাও যাও, হাত দিয়ে আসো, যাও। তোমরা কিন্তু বেশি পাকনামি হয়ে গেছো, বুঝছো জারিফ? তুমি কিন্তু ইদানিং কথা শুনতেছো না। এই যে তোমার আম্মুরে কও, ওঠে না কেন? উঠতে বলো। হ্যাঁ, ওই মোবাইলে কি দেখো? মোবাইলের মধ্যে মোবাইলের মধ্যে তেল বাড়াইছে নাকি?
ভিডিও দেখতেছে মোবাইলের মধ্যে কি গু বাবাইছে নাকি?
হেট, পচা কথা কয় কে পাগলা। গাইস দেখেন আমার ছেলে কোথায় উঠছে। তোমার আম্মু কি করে দেখো তো, কি
ভিডিও দেখতেছে।
কি দেখে রে? মা ওঠে না রে,
এই আদে তুমি
ধরো এসি। এই দেখো যে কি মুছে দিল তোমার রিয়ার সাথে।
এই দুষ্টুমি শেষ আছে না।
না না,
এগুলা শিখাইতেছ,
আমি কি করছি, আমি কি করছি?
এগুলা শিখাইতেছে।
তা আমি কি, আমি ওকে ওর হাত দিতে বলছি, ও হাত দিতে না গেলে আমি কি করবো কও?
দুষ্টুমি এসে কোন থেকে তো এই পোলাপান নিয়ে কোনো শান্তি নেই।
আমার ছেলেটা বেশি শান্তির বাপ মা মরে গেছে।
যেমনি তুমি তেমনি তোমার পোলা।
এই শান্তির বাপ মা মরে গেলে আমি কি করবো? মানুষ মরে যায় না। শান্তি আছিল আমাদের গ্রামের একজনের নাম, হ্যাঁ বাপ মা মরে গেছে গা, তাহলে কি হইল না? দে আবার ঘুমাইতেছে।
খারাপ লাগতেছে দেখি, কথা দেখি কয় যায় না এখানে।
এ বেটা, তাহলে কি করবো? টিপ দাও একটু। আয় আয় চাঁদ মামা, চাঁদের কপালে চাঁদে টিপ দিয়ে যা, ধান বাংলে মোরো দেব।
মার দিমু কোল
নাকি তোমার আম্মুর চোখে অনেক ঘুম, দেখো ওই দেখো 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 দেখো, ছায়া ছায়া ঘুমায়, আবার চোখ বুঝাতায়
দেখি, ভালো লাগতেছে না ওটা।
ক্যাম্বা করে দেখছ? এম্বা করলে হইব?
মুখা গেল আমার।
তোমার আম্মুরে কও আমি কি করবো,
হ্যাঁ।
ডাক দাও।
এ তুমি আর দোয়া দিয়ে ফেললে না।
পারতেছি না, আমার হাতের সমস্যা।
এত এত মোবাইল হাতে নিয়ে ধরে আছে, কিছু হয় না, হাতে সমস্যা হয় না।
আচ্ছা দোয়াইতেছি।